হচ্ছে 22/8/2026। আজকে আমার ছুটি ছিল, আমি আর সাকিব ভাই আজকে পোর্তুগালে মাছ ধরেছি, আপনাদের দেখাচ্ছি এখন। এই একটা, এই একটা, এই যে আরেকটা, এবং এটা কিন্তু এখনো লড়তেছে মাছটা। এই যে আরেকটা, চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা, মাছ আর মাছ, এই একটা আটটা, এটা ছোট মাছ, এটা একটা নয়টা। আর আমরা যে মাছ দিয়ে মাছ ধরেছি সেটা হচ্ছে এইটা, এটা দিয়ে আমরা মাছ ধরেছি, দেখছেন? ও, এটার মধ্যে আরেকটা মাছ আছে তো অলরেডি। কটা হলো? 11টা, 11টা, 12টা, এই একটা 13টা, এই একটা 14টা, 14টা, এই একটা 15টা, 15টা, 16, আর এই একে 17, 17, 17, এই একটা 18, ছোট ছোট বাচ্চা, 18টা মোট মাছ ধরেছি। এই হচ্ছে আমাদের আজকের সার্থকতা। আজকে ছুটির দিনে এতগুলো মাছ পেলাম।